ভারত থেকে নেমে আসা উজানি ঢল ও বৃষ্টিপাতে বাড়ছে সিলেটের বিভিন্ন নদ নদীর পানি। পানি বৃদ্ধির এই ধারা অব্যাহত থাকায় সিলেট অঞ্চলে নতুন করে বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। পানি উন্নয়ন বোর্ডের তথ্য মতে সুরমা ও কুশিয়ারা, গোয়াইন, ডাউকি সহ সব নদ নদীর পানি রবিবার সন্ধ্যার পর থেকে বৃদ্ধি পেতে শুরু করেছে। ওই দিন সন্ধ্যা ৬টা পর্যন্ত শুধুমাত্র কুশিয়ারা নদীর ফেঞ্চুগঞ্জ পয়েন্টে পানি বিপদসীমার উপরে অবস্থান করলেও ১ জুলাই সকালে সুরমার কানাইঘাট পয়েন্টেও পানি বিপদসীমার উপরে অবস্থান করছে। কোম্পানিগঞ্জ, গোয়াইনঘাট ও জৈন্তাপুরে উপজেলার স্থানীয়রা বলছেন, উজানে বৃষ্টির ফলে নদ নদীর পানি ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে লোভা ও ডাউকি নদীর পানি তীব্র স্রোতে প্রবাহিত হচ্ছে। নতুন করে সিলেটে ও চেরাপুঞ্জিতে বৃষ্টিপাত অব্যাহত থাকলে নিম্নাঞ্চল প্লাবিত হবে বলেও আশঙ্কা প্রকাশ করেছেন। সিলেট আবহাওয়া অফিসের সহকারী আবহাওয়াবিদ শাহ মোহাম্মদ সজীব হোসেন বলেন, সিলেটে সকাল ৬টা পর্যন্ত গত ১২ ঘণ্টায় বৃষ্টিপাতের পরিমাণ ছিল ৩৯.৬ মিলিমিটার। শুধুমাত্র গতকাল সকাল ৬টা থেকে ৯টা পর্যন্ত বৃষ্টিপাতের পরিমাণ ছিল ৬৫ মিলিমিটার। সিলেটের গোয়াইনঘাট প্রতিনিধি সৈয়দ হেলাল আহমেদ বাদশার পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে মিজান তালুকদার, update TV.